বিহারি মটকা বিফের হাঁড়ি তো আমি খুলে ফেললাম, আর এটার ভিতরে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে মাংস আছে। আমি কিন্তু বলেছিলাম একটা ভিডিওতে বিহারি মটকা মাটনে যে ছয়শো পঞ্চাশ টাকা দামের হাঁড়ি, সেটা ভরপুর মাংস থাকে। আমার কথা শুনে অনেকে হাসবেন যে এতটুকু হাঁড়িতে কতটুকু মাংস থাকে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মাংস থাকে। আর এইটা থেকে যে কি সুন্দর একটা স্মেল আসছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর এটার মাংস যে কি পরিমাণে সফট হয়, যারা একবার এটা খেয়েছেন তারা কিন্তু জানেন যে এটার মাংস কতটা সফট হয়। আর আপনারা যারা যারা এখনো দেখে দেখে লোভ লাগছে যে এটা আমি কবে খাবো, এখনো কেন দেরি করছেন, চলে আসতে পারেন কিন্তু আমাদের দক্ষিণা কিচেনে। আর এই মজার বিহারি মটকা মাটন বা মটকা বিফটা কিন্তু ট্রাই করতে পারেন। সিরিয়াসলি এটা ভীষণ পরিমাণে মজা।